হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা হচ্ছে ফার্মিং, মানে ফার্মের লিটার কিভাবে পরিষ্কার করতে হয়। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে যারা বিশেষ করে লিটার পরিষ্কার করতে পারেন না তারা শিখে যাবেন। আমি প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, আসলে আমার একটু মানে সময়ের অভাব ছিল এই জন্যই। তবে যেটুকু আমি আমি বলে দেব আপনারা সেইভাবেই করবেন। তো প্রথমত একটা মানে শাপল, একটা ঝুড়ি, একটা ঝাঁটুয়া আর হচ্ছে একটা কোদাল ময়লা ওঠানোর জন্য। তো প্রথমে আমরা শাপল দিয়ে পুরো সম্পূর্ণ লিটারটা খুঁচে খুঁচে উঠাবো। ওঠানোর পরে কোদাল দিয়ে এক জায়গা করে ঝাঁটা দিয়ে কুড়ো করে পরিষ্কার করে ফেলবো। আর লিটার পরিষ্কার করাটা কিন্তু খুবই জরুরি, কারণ এটা মুরগির ভালো থাকার একটা প্রধান মানে উপায়। যে লিটার যদি পরিষ্কার না করা হয় তাহলে মুরগি সাধারণত অনেক সমস্যা দেখা দেয়। অনেকেই কিন্তু এই লিটারটা পরিষ্কার করতে চায় না, আবার অনেকে করে, যারা করে তাদের জন্য তাদের ফার্মিংয়ে মুরগিগুলো খুবই ভালো থাকে, কোনো মানে সহজে মুরগির কোনো সমস্যা হয় না, খুব রোগটোগ কম হয়, মুরগিগুলো সুস্থ থাকে। তো আমরা যারা মুরগির ঘর পরিষ্কার করি না তারা অবশ্যই অবশ্যই মুরগির ঘরগুলো পরিষ্কার করে দিবেন, তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে। আর যদি আপনি মুরগির ঘরগুলো পরিষ্কার না করেন তাহলে প্রধান সমস্যা হচ্ছে এটা থেকে অ্যালুমিনিয়াম একটা গ্যাস হয়, সেই গ্যাসটা মানে ওদের চোখে বেশি প্রভাব ফেলে। যে চোখে যে মানে গ্যাসের ঝাঁঝে চোখগুলা ফুলে ঠুলে যায়, অনেক সময় মুরগি মারাও যায়। যখন আমরা কেউ না বুঝি যে আসলে মুরগির কী জন্যে এরকম সমস্যা হচ্ছে, তারা কিন্তু বুঝেও না, মানে বুঝা না বোঝার কারণে কিন্তু এগুলা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা আপনাদের ফার্ম পরিষ্কার করে রাখবেন। আর পরিষ্কার করার পরে জীবাণুনাশক একটা স্প্রে পাওয়া যায়, মানে ওষুধ পাওয়া যায়, সেটা আপনারা এক লিটার পানিতে দিয়ে গোলায় স্প্রে করে দিলে হয়ে যাবে। তো ফার্মগুলো পরিষ্কার দেখেন, আমি আমার ফার্মগুলো এভাবে মানে পরিষ্কার করছি। এই যে শেষেরটা, শেষের ময়লাটুকুনি উঠাই দেখালাম, আমার পুরোটা দেখাইতে পারিনি, তার জন্য দুঃখিত। পরে যদি কখনো করি, অবশ্যই করি, আমি প্রতি মাস মাসে একবার হলেও করার চেষ্টা করি, যদিও বা কোনো কাজের কারণে বা বিজি থাকার কারণে হয়ে ওঠে না, তারপরেও চেষ্টা করি যে মাসে মাসে করার জন্যে। কারণ ওদের যদি আমরা কেয়ারিং না করি তাহলে তো আর আসলে কেয়ারিং করা সম্ভব হয় না। দেখেন আমার মানে ঘর, মানে আমি প্রতি মাসে করি বলে আমার ঘরের ঘরের যে মুরগি যেখানে থাকে সেগুলোর কাঠগুলো অনেক শুকনা, কোনো ভিজা নেই, সব শুকনা। আর আমি ঘরগুলো সকালে, যেহেতু শীতের আবহাওয়াটা কেটে গেছে, তার জন্য ঘরে প্রত্যেক সাইডে আমি খুলে দিই যাতে আলো বাতাস লেগে ঘরগুলো শুকায়, ওদের মানে জীবাণুগুলো দূর হয়ে যায়। তা আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন যে আমি ঘরগুলো কিভাবে পরিষ্কার করেছি। অবশ্যই আপনাদের ফার্মটা পরিষ্কার করে রাখবেন, তাহলে ভালো হবে। দেখেন আমি পরে যখন কুড়া করে ফেলছি, যেটুকু মানে আছে সেটুকু ওরা খাওয়ার জন্য চেষ্টা করতেছে। আমি দেখেন ঘরগুলো অনেক ক্লিন হয়ে গেছে। প্রত্যেক মাসে মাসে করি। এই যে ময়লাগুলো ওঠানোর কমপ্লিট। এই যে সাপল, আর পাশে ঝাড়ু আর কোদাল আছে। জানি না কার কোন কার ভাষায় কীরকম বলে, কোন এলাকায়। ক্লিন শেষ, এখন আমি বের হয়ে যাব, তার আগে ভিডিওটা করলাম। এখন এদের খাবার দিয়ে দিব। তো আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগছে। তবে ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।